নমস্কার, আমি দুশো একত্রিশ ঘাটাল বিধানসভার অন্তর্গত দুশো উনিশ নম্বর বুথ আনন্দপুর সুন্দরপুর এর অন্তর্গত বিএলও আমি কাজী সেলিমুল ইসলাম। আমি বিগত এই দেড় মাস ধরে এই এসআইআরের কাজটা করছি এবং করতে যে বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছে। কখনো আমাদেরকে বিভিন্ন রকম বার্তা এসেছে, প্রথমে সহজ ভেবেছিলাম, তারপরে আবার মনে হলো জটিল, আবার এখন মনে হচ্ছে সহজ।
হুম
ক্রমাগত বিভিন্ন এর মধ্যে সম্মুখীন হচ্ছি। কিন্তু এমত অবস্থায় আমাদের এখন খসড়া তালিকা বেরিয়েছে।
হ্যাঁ
ওই খসড়া তালিকার মধ্যে আমরা যখন করতে যাই, ওখানে আমি মোট উনতিরিশ জন আমার এখান থেকে বাদ গেছে।
হুম
উনতিরিশ জন বাদ গেছে মধ্যে পাঁচজন মৃত আছে, পাঁচজন আর একজন হচ্ছে ডবল এন্ট্রি, আর আঠেরো জন শিফটেড, যেটা চলে গেছে, স্থানান্তরিত হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আর হ্যাঁ, না, নাম বাদ গেছে এমন নেই, পাঁচজন অ্যাবসেন্ট আর কি, সেগুলোকে কোথায় চলে গেছে বা চিহ্নিত নেই, এরকম করে মোট উনত্রিশটা আছে।
মানে নাম বাদ গেছে এরকম কেউ নাই, চলে গেছে তারা। হুম
আর আমার বুথে এখন পর্যন্ত কোনো ভোটার বাদ যায়নি। এবার দু একজনের বলছে একটু নামে হয়তো একটু ভুল এসছে বানান বা যাই হোক, এগুলো আমি শুনতে পাচ্ছি।
হুম এটা কি আগামী দিনে আবার নোটিশ আসতে পারে যেগুলো নাম খসড়া তালিকায় উঠে গেছে?
এই নিয়ে আমাদেরকে
আগামী দিনে যেটা শুনছি আবার যদি মনে করে ইলেকশন কমিশন যে এই চারজন পাঁচজন দশজন এদিকে দেখে তদন্ত করা দরকার, সেটা করতে পারে।
হিয়ারিং তো বলেছে যে কাল থেকে সবাই জানতে পারবে কার কি হিয়ারিং হবে।
আচ্ছা, সে নোটিশ এসে যাবে আপনাদের কাছে?
তবে হ্যাঁ, এসে যাবে, আমাদের কাছে এসে যাবে, আমরাই খবর দেবো।
আচ্ছা, আপনারাই খবর দিবেন। আচ্ছা,
এই নোটিশটা নিয়ে যে যার নোটিশে হিয়ারিং হচ্ছে তার হাতে যে নোটিশটা ধরাবো, যেটা উপরে আমাকে বললো।
হুম হ্যাঁ
আর মনে হচ্ছে হিয়ারিং আমার জিপিতে কম আছে, যেটা আমি ভিতরে আলোচনা করে বুঝতে পারছি, কিন্তু কোনো তো সঠিক নয় যতক্ষণ না আমি সব কিছু জানছি।
হ্যাঁ। তো আপনার ভোটে মোট ভোটার কত ছিল?
আমার বুথে মোট ভোটার পাঁচশো উনআশি, তার মধ্যে উনত্রিশ জন বাদ গেছে, একদম পাঁচশো সিফটি
বাদ গেছে, যাতে মৃত বা ডবল ভোটার বা শিফটিং, আদার্স কোনো এক্সট্রা নাম ভুলের জন্যে বা প্রমাণ তথ্যের জন্য এরকম বাদ যায়নি কেউ।
না, এরকম কোনো বাদ যায়নি।
আমি এই গ্রামের মানুষের সাথে কথা বলবো, আমাদের মিসকাত ভাই আছে।
হ্যাঁ, ইনারা কাজ করতে যে অনেক হেল্প করেছেন।
হ্যাঁ মিসকাত ভাই, আপনি বলুন কেমন বিএলও কেমন কাজ করেছে, কতটা খুশি, কতটা সন্তুষ্ট আপনারা?
না, আমাদের এলাকার বিএলও, আমাদের যিনি বিএলও কাজী সেলিমুল ইসলাম, উনি একনিষ্ঠার সঙ্গে প্রচুর পরিশ্রম করে সারাদিন সারা রাত পরিশ্রম করে একের পর এক অর্ডার আসছে, এই বলছে এইরকম করো, এই বলছে আপলোড করতে হবে না ওপরে করবে, আবার বলছে না তোমাদিকেই করতে হবে।
হুম
সারাদিন সারা রাত ধরে এই কারো ফর্ম ভুল পূরণ করে নিয়ে চলে এসছে, সেগুলোকে ঠিকঠাক করা, প্রচুর পরিশ্রম করেছে।
হুম হুম
যেভাবে পরিশ্রম করেছে অ্যাওয়ার্ড দেওয়ার দরকার আছে, এবং এত খুব তাড়াতাড়ি কাজটা করেছে যে এতে করে আমরা যারা ভোটার আমরা খুব খুশি, এতে আমরা খুব সন্তুষ্ট এবং খুশি,
আপনাদের হুম হুম আপনারা খুশি? হ্যাঁ, তবে তাহলে আনন্দপুর সুন্দরপুর বুথের রেজাল্ট খুব ভালো।
খুব ভালো।
আপনি এই এলাকার মানুষ হিসেবে আপনি সন্তুষ্ট, বিএলও সাহেব তার নিজের বৃত্তান্ত বলেছেন।
হ্যাঁ, খুব সন্তুষ্ট।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ঘাটাল বিধানসভার আনন্দপুর সুন্দরপুর বুথের যিনি বিএলও ছিলেন ওনার সাথে কথা বললাম, উনি ওনার কথা রেখেছেন। আপনারা দেখুন, আমি আগামী দিনে আগামী অন্য কোনো বুথে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখতে থাকুন। আমি নকুল ইসলাম, ধন্যবাদ।